সভ্যতার উন্নতি ঘটেছে, উন্নত হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য থেকে সমস্ত কিছু। এরপরও কিছু মানুষ আজও বঞ্চিত উন্নত সুযোগ সুবিধা থেকে। এখনো অনেক মানুষ আছে যারা যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের উন্নত করতে পারেনি, যার ফলে তারা বর্তমান যুগে অনেকটাই পিছিয়ে রয়েছে। এমন এক উদাহরণ পরিলক্ষিত হয় মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাবাড়ি এলাকায়। এলাকাটি আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে অবস্থিত। বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের জুমিয়া। এলাকারই এক বৃদ্ধ বেশ কিছুদিন যাবৎ রোগে ভুগছিলেন বলে খবর রয়েছে। জানা যায় উনি টিবি রোগে আক্রান্ত হয়েছেন। যেখানে সরকারিভাবে টিবি রোগে আক্রান্ত মানুষের জন্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ সরবরাহ করছে, সেই জায়গায় কেবলমাত্র সচেতনতার অভাবে বাড়িতে থেকেই রোগের চিকিৎসার ব্যবস্থা করে চলেছেন জনৈক রিয়াং বৃদ্ধ। তিনি চাকমাঘাট এলাকার কোনো এক ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নিজেকে সুস্থ করার অপেক্ষা করছেন। একমাত্র অসচেতনতার কারণে এই ধরনের অসাধু ব্যবসায়ীরা এই সহজ সরল গিরিবাসীদের বোকা বানিয়ে দিনকে দিন ব্যবসা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ। টিবি আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে না পাঠিয়ে নিজের অব্যবসা চালানোর ধান্দায় প্রায় বিনা চিকিৎসায় বাড়িতে বসে কাতরাতে হচ্ছে অনেক সহজ সরল গিরিবাসীদের।
সরি সরি বানানা
কি হয়েছে আপনার? কি হয়েছে?
যক্ষা হয়েছে, যক্ষা কিছু আছে,
হুম হুম
জ্বরও কিছু আছে।
সরকার থেকে কোনো সাহায্য করছে আপনাদের?
না, সাহায্য কর।
মানে রিয়াং সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা সরকার থেকে কোনোদিন সাহায্য পায় না।
না, দিছে না তো, দিছে না।
হুম মানে রিয়াং সম্প্রদায়ের যারা আছে বঞ্চিত সবসময়। আপনার নাম?
সত্যেন্দ্র
রিয়াং।
রিয়াং। জানবো, সরকার তো জানছে না তো। আসলে যে যারা গাঁওসভা মেম্বার টেম্বার আছে না নি, তারাও কইছে না, তাহলে কেমনে জানবো জানবো
তা আপনার রিয়াংয়ের কি সেই এমনি চলেন?
ও।
যক্ষার কোনো যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে বা মুঙ্গিয়াকামি বা Teliyamura আর আপনার হায়দ্রাবাদ যে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু কোনো ওষুধ দিছে? হুম।